যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 তুই খবিস, তুই খবিস, তুই খবিস, খবিস তুই। রসূল বলছে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে খবিস থেকে পানা চাইতেন। নবী বলতেন, আল্লাহ খবিস থেকে কি চাই? সেই খবিস হইল না যে খবিস টয়লেটে থাকে, নাহলে পানা চাইতেন কেন? হ্যাঁ, এই জন্য লজ্জা যদি থাকে নবীর নামে শুধু পালা পালা খাইবেন আপনি আর আপনারে নবী সুপারিশ করে জান্নাত দিয়ে দিবেন। না না দোস্ত, এত রঙে দোয়ান বাহি খায় না। আমার বুক চিরে আমি দেখাইতে পারবো মুসলমানের যুবকের পরিবর্তনের ভীষণ প্রত্যাশা আমি চাই। আমি চাই এরা বদলে যাক। এরা যদি না আসে, আমাদের এই ছেলেরা যদি না জাগে, আল্লাহর দ্বীনের জন্য লড়াই করবে কে? মাহাদির পক্ষে থাকবে কে? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? আমাদের ছেলেরাই লড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুশমন হেরে যাবে, ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ, ইসরায়েল হেরে যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। মোমেনের তাজা রক্ত বৃথা যায় না। সময়ের ব্যবধান, আজ কিংবা কাল, সাতচল্লিশ বছর কিংবা সাতান্ন বছর, একশো বছর কিংবা পাঁচশো বছর, কিন্তু বাতিল হেরে যাবে, কাফের হেরেই যাবে, ইসলাম জিতে যাবে ইনশাআল্লাহ, মুসলমানই জিতবে। এই জন্য তোমরা নামাজ পড়ো, সেজদা করো, আল্লাহকে ডাকো, নারী দেখো না বাপ, অশ্লীল ছবি দেখো না, বিয়ে করার জন্য অপেক্ষা করো, একটু সবর করো, হালাল একজন স্ত্রী মিলবে, আল্লাহ মিলায় দিবে, ওই হালাল পবিত্র স্ত্রীকে নিয়ে সংসার করবে, দুনিয়াও সাজবে, আখিরাতও সাজবে। হ্যাঁ, তুমি যে অশ্লীল চিন্তা চেতনা করো বন্ধু, তোমার মা বাপ যদি, তারা যদি হালাল স্বামী স্ত্রী না হইতো, তারা যদি হালাল বিয়ে না করতো, তো তুমি হালাল সন্তান কোত্থেকে আসতো? তাহলে তুমি কেমনে আরেক বোনকে নিয়ে, আরেক নারীকে নিয়ে অশ্লীল চিন্তা করো? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মজলিসের মধ্যে বরকত দান করেন। আজকের এই মাহফিল, ওলামায়ে কেরামের এই আগমন, সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দান করেন।